আমার জিনিস ধরলে কিন্তু মাইর আছে তোর কপালে, বুঝছস তুই? কথা বলস না কেন? কিরে শুনতাছস না আমার কথা?
হ্যাঁ শুনছি।
ক্যাপ্টেন,
সবাই অ্যাটেনশন।
সবাই ভালো থেকো, আবার দেখা হবে।
তুই এরকম গরুর মতো খাইতেছিস কেন?
বড় ভাইয়ারা অপেক্ষা করছে। সরি বন্ধু।
শোন, একজন কিন্তু এখনো আসে নাই, আজ তোরই খেলতে হবে।
এই রোদে ফুটবল খেলবি? মাথা খারাপ নাকি? রোদে পুরো ছাই হয়ে যাবে।
রোমানিয়া এগিয়ে আসছে Romania.
Five six seven eight one two three. এই হাত সোজা করো, সোজা করো। এই তো হচ্ছে। One two three four. এই কতবার বলবো হাত সোজা করো, শোনো না কথা। One two three four one two. এই তোমার মাজা এত নড়ছে কেন? র্যাম্প শোতে আসছো?
Rwanda.
One two three four five six seven eight. এই এদিক ওদিক করবে না তো, সোজা হাঁটো, একদম সোজা। One two three four. এই ব্যাঙের মতো করছো কেন তুমি? Five six seven eight. এই লাইন ক্রস করছো কেন? সোজা হাঁটো, বেয়াদব, শিখো নাই কিছু?
মাদাগাস্কার।
ওয়ান টু, তোমার মুখ প্যাঁচার মতো কেন করছো? সোজা হাসো, মিষ্টি করে হাসো, মুখে সবসময় মুচকি হাসি থাকবে, ঠিক আছে? এই তো, একদম নড়াচড়া করবে না, সোজা সোজা বায়ে। কতবার বলছি মুখে হাসি না থাকলে একদম চলবে না। হাসো, উপরে, সোজা, বায়ে, ডানে, সোজা।
তাড়াতাড়ি কর।
কেন, তোর বিয়ে নাকি?
আরে মাইকেল, তুই তো ভয় পাইয়ে দিলি।
এখন কি করব?
কেন?
আমাদের আমাদের সব টাকা ছিনতাই হয়ে গেছে বন্ধু।
কি?
কি?
হ্যাঁ,
তুই কি বোকা? তুই ওই রাস্তা দিয়ে এসেছিস?
আরে আমি তো কিছু বুঝতে পারিনি। আরে আমি তো তখন দবং মার্কেট যাচ্ছিলাম, পথ ভুলে অন্য পথে ঢুকে পড়ছি। যখন বুঝতে পারলাম শালারা ততক্ষণে সবকিছু নিয়ে ভাইগা গেছে।
আর তারপর তুই ওদেরকে সব টাকা দিয়ে চলে আসলি।
সব নিয়ে গেছে?
সব মানে সব, আমাদের সব টাকা মিলায় প্রায় এক হাজার। আরে কালকে ম্যাডামের বিয়েতে দিবিটা কি? আমাদের কাছে তো এক পয়সাও নাই।
আমার কাছেও তো নেই।
আন্টির কাছ থেকে তুই।